চাপিয়ে দিয়েছে না নাই? এর চাইতে বড় জুলুম করেছে। কিন্তু আবু জেহেল্লার পরিণতি কি? তার বাড়িতেই তখন টয়লেট। এই কথা বলেন ঠিক না ঠিক? যুদ্ধের ময়দানে বদরের যুদ্ধের সময় যখন মুআয ইবনে মুআয তার গলা কাটে, অর্থাৎ হত্যা করে, তখন সে বলছিল একটু গলাটা লম্বা করে কাটিস। কি বলছিল? এটা লম্বা করে কাটি যেন মানুষ জানে এটা নেতা ছিল। ঠিক না ভাই? ঠিক। কাজ হয় নাই। রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যত কিছু করুক না কেন, ক্ষমতা দেখাক, আবু জেহেল্লাও টিকতে পারে। ঠিক তদরূপ আমার পয়গম্বরকে যেমন আবু জেহেল্লা কষ্ট দিয়েছে, উতবা সাইবা কষ্ট দিয়েছে, বাংলার জমিনের নায়েবে নবীদেরকেও, শাইখুল হাদিসদেরকেও জেলখানার মধ্যে বন্দী করে অন্ধকার কুটিতে রাখা হয়েছে, ঠিক না ঠিক? ধর্ষণের অপবাদ দেওয়া হয়েছে, মাহফিল বন্ধ করা হয়েছে, কত রকমের যে অপবাদ দিয়েছে, কিন্তু আসমানের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ আলেমদের মর্যাদা আসমান পর্যন্ত উঠায় নিতেছেন না নাই? শাইখুল হাদিস যেখানে দাঁড়ায় লক্ষ জনতার দল ফোটে, ঠিক না ঠিক? কিন্তু তোমার কি অবস্থা? তুমি এই বাংলাদেশে থাকতে জুলুম করেছো, পালাবার সময় তোমার পায়ের নিচে যে এক চিমটি মাটি রাখবে সেই সুযোগও ছাত্র জনতা দেয় নাই, ঠিক না ঠিক? এটা কোনোদিনও টিকবে না। জালেম কোনোদিনও কোনো জায়গায় টিকতে পারে নাই, ফিরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, কোন জালেম টিকতে পারে নাই, ঠিক না ঠিক করে বলেন? এই জন্য স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যার বিরুদ্ধে এই কথা বলো সাবধান। দুনিয়ার মাজলুম বান্দা যখন 14 শিখের মধ্যে বসে, সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, আলেম সমাজ তখন ওযু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, ঠিক না বেঠিক? তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে গোটা দেশবাসীর জন্য দোয়া করে, নিজের চাইতে দেশবাসীর জন্য দোয়া করে, ঠিক না বেঠিক? এই বাংলাদেশের যত নাস্তিক বেঈমানেরা ভালো চলেছে, আমার মনে হয় রাতের গভীরে আলেম সমাজ চোখের পানি পালিয়ে যখন দোয়া করছে, কারণ একভাবে তো একজনকে ধ্বংস করা যায় না। ধ্বংস করতে চাইলে এক জায়গা ধ্বংস করলে 10 জন থাকলে ধ্বংস হয় না নাই? এই কথা বলেন, হয় না নাই? এই জন্য ভাইয়েরা আমার সাবধান, জুলুম আল্লাহ পছন্দ করে না, করে? যার মধ্যে তাকওয়া থাকবে, তাহাজ্জুদ গুজার হবে, ইমানদার হবে, আল্লাহর ভয় যার দিলে থাকবে, এক মুসলমান হয়ে অপর মুসলমানের প্রতি জুলুম করতে পারে না। কিন্তু আমরা তো সবসময় এটাই করি, ঠিক না ভাই?
ঠিক না? এই জন্য ভাইরা আমার, আমরা শুধু ওইটা না, আমার ভাই আমার ভাইরে জুলুম করতে পারে না, পারে? কথা বলেন। আমি আপনাকে ভালো কথা বলার জন্য আসছি, কিন্তু আপনি যদি ভালো কথাটাকে খারাপ নিয়ে নেন, আমার কিছু করার আছে? এই কথা বলেন, করার আছে? আমি তো আপনাকে ভালো কথাই বলছি, কিন্তু আপনি যদি নেগেটিভ নিয়ে নেন, আমার কোনো লস নাই, ঠিক না বেঠিক? কারণ আপনার কপাল আপনি পোড়াবেন, আমার জ্বলে তো কোনো লাভ নাই। যাই হোক, মাদানী সাহেব খুব কাছাকাছি আসছে, আমারে জানাই দিলেন। তা আমি আয়াত এবং হাদিসের কথাটা বলি, যেভাবে বলতে চাইছিলাম হয়তো ওইভাবে হবে না। কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, আয়াত এবং হাদিস অর্থ বুঝলে আপনারা ওয়াজ বুঝে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" ভালো করে শুনবেন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ ওই ব্যক্তিকে নিষ্কৃতির পথ বের করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ধারণাতীত জায়গা থেকে ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। এই কথা বলেন, রিজিকের মালিক কে? আর হাদিস হলো, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন তো? শানিদা কাই বুয়াদ মানান্দ দিদার, তোরা দিদার কে ইউসুফ রা শানিদার। আসমানের মালিক আল্লাহ আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্যের প্রেমে পড়েছিল জুলাইখা। নিজের খাইশের পূরণ করার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সাতটা রুম পার করে, গেটটা পার করে, যখন ওই জায়গার মধ্যে, ওয়ালের মধ্যে উন্নত মানের নেকেড ছবি পিকচার গুলো লাগানোর পরেও বারবার বারবার যখন বলছিল, "এই ইউসুফ, তুমি আমার দিকে একটা বার তাকাও।" ইউসুফ পয়গম্বর একটা বারের জন্য জুলাইখার দিকে তাকায় নাই। না তাকানোর কারণে জুলাইখা বারবার বলছিল, "তোমারে কোন জিনিসে বাধা দিল?" বলে, "আমার দুইটা জিনিসে বাধা দেয়। এক নাম্বার হলো, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। দ্বিতীয় নাম্বার হলো, তুমি তো আজিজে মিশরের বৈধভাবে বিবাহিত করা স্ত্রী, তোমারে ভোগ করার অধিকার শুধু তার আছে, অন্য কারো নাই। আমি তার আমানত রক্ষা করতে চাই না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আর তার আমানতের খেয়ানত করতে চাই না। এই দুইটা কারণে আমাকে বাধা প্রদান করে, আমারে বাধা প্রদান করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতই নিকটে নিতে চায়, ইউসুফ পয়গম্বর সামনে যখন অগ্রসর হয়েছেন, চক্ষুটা বন্ধ করে আসমানের মালিক আল্লাহ এই গুনার কাছ থেকে আল্লাহ কেমনে হেফাজত করেছেন, টাস টাস করে দরজাগুলো খুলে দিয়েছেন। শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর এক বান্দার শুধু বাবা বেঁচে আছে, মা নাই। বাবা বেঁচে, মাঠে জায়গা হইতেছে না, আর কোথায় আগা বসবে? আচ্ছা ভাইরা আসেন, আগায় আসেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ভালো করে শুনেন ভাই, চুপ করেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এর জামানায় একজন টল ফিগারের যুবকের, যুবক ভাইরা ভালো করে শোন, টল ফিগারের যুবক, এই যুবক আসহাবে সুফা অর্থাৎ মাদ্রাসার নিকটে থাকে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছাকাছি থাকে। ভালো করে শোনেন, খলিফার কাছাকাছি থাকে, কিন্তু ইশারে নামাজ পড়ার পর ওই যুবক খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছ থেকে বিদায় হয়ে, তার তো বাবা বেঁচে আছে, তার কিছু খাবারের ব্যবস্থা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। প্রতিমধ্যে ওই রাস্তার মধ্যে একজন যৌনদারিনী একটা টল ফিগারের যুবতী মেয়ে দাঁড়ানো। প্রত্যেকদিন এই যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, নিজের দিকে আকর্ষণ করতে চায়। এই যুবক নিজের দিকে তাকিয়ে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, কোনো কথার ভ্রূক্ষেপ করে না। কিন্তু সেও তো একজন যুবক মানুষ। এরকম বলতে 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 হঠাৎ করে একদিন যুবকের ওই মেয়ের কথায় আকর্ষণ হয়ে ঘরের মধ্যে প্রবেশ করছে। ভালো করে শোনেন, ঘরের মধ্যে প্রবেশ করেছেন। ওই মেয়েটা খাদেমাকে ডাক দিয়ে বলে, রে খাদেমা, যাও যাও বাজার থেকে সুগন্ধি নিয়ে আসো, আপেল কমলা যত কিছু আছে ভালো ভালো খাবারগুলো নিয়ে আসো, যাও তাড়াতাড়ি করে সব কিছু নিয়ে আসো। খাদেম যখন বাজারে চলে গেছে, এদিকে আল্লাহর বান্দে এই যুবতীটা তার সাথে মনের চাহিদা পূরণ করতে চায়, কিন্তু যুবক শয়তানের ঘরে প্রবেশ করেছেন। ঘরে প্রবেশ করার পর মনে আসছে, না না, খলিফা তো আমাদেরকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। না না না, আমি এই শয়তানের ওয়াসওয়াসায় জিনা করতে পারি না। এরে মিস্টার ইবলিস, তুই আমারে কবজ করে জিনা করাইতে পারবি না। এই আল্লাহর বান্দা হঠাৎ করে দিলের মধ্যে যখন এই ধারণা এসে পড়েছে, আল্লাহ তো বলেছেন আমাকে যারা ভয় করে আমি আল্লাহ তাকে নিষ্কৃতির পথ বের করে দেই। আল্লাহর বান্দার সাথে জিনা ব্যভিচারী করবে, এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন যুবক জমিনের মধ্যে পড়ে যায়,